হ্যালো বন্ধুরা, Sampar Ranna ghar এ তোমাদের স্বাগত। আজ আমি দুধ পুলি বানাবো। দেখে নাও কিভাবে আমি বানাই দুধ পুলিটা। এই যে আমি 1 লিটার মতন দুধ নিয়ে নিয়েছি, সেটা জাল করে নিচ্ছি ভালো করে তেজপাতা দিয়ে। তারপরে দেখো চাছি মেরে নিচ্ছি। দুধ জাল করে চাছিটা তৈরি হয়ে গেছে। তারপর ভালো করে নেড়ে একটু শুকিয়ে নেব, কারণ নরম থাকলে দেয়া যাবে না। এই যে আমার রেডি হয়ে গেছে। তারপর আমি পুলির আটাটা বানিয়ে নিয়েছিলাম। তার আগে অল্প করে কড়াইয়ে জল দিয়ে পরিমাণ মতন তোমরা চাছি অনুযায়ী ময়দাটা তৈরি করবে। জলটা অবশ্যই ভালো করে ফুটিয়ে নেবে। তারপর তোমরা চালের গুঁড়ো করে নেড়ে নেবে কড়াইয়ের মধ্যে।
দিয়ে ভালো।
তারপর নামিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেবে। মেখে নেওয়ার পর এই যে এইভাবে গোল গোল করে তোমরা তৈরি করবে। তারপর চাছি দিয়ে এটা মুখটা ভালো করে মেরে দেবে, যাতে কড়াইয়ে দিলে চাছিটা না বেরিয়ে যায়। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তারপর দুধ দিয়ে ফুটিয়ে নেব। দেখে নাও আমরা কীভাবে বানাচ্ছি। তারপর দেখো আমার দুধটা এই যে গাঢ় হয়ে গেছে অনেকটা। দেখো ভালো গাঢ় হয়ে যায়নি, বুঝতেই পারছো। তারপরে দেখো পুলিগুলো আমার রেডি। তারপর অল্প অল্প করে সব পুলিগুলো আস্তে আস্তে দুধের ভেতরে দিয়ে দেব সবগুলো। এইভাবে বানাবে পুলিগুলো, নরম হবে, শক্ত হবে না। অনেক সময় শক্ত হয়ে যায়, সেটা হবে না এটা এভাবে বানালে। তারপর দেখো আমি পাটালি গুড় নিয়ে নিয়েছিলাম, সেটা একটু ভেঙে নিয়েছি। তারপর অল্প অল্প করে পুলির মধ্যে এগুলো দিয়ে দেব। পরিমাণ মতন মিষ্টি অনুযায়ী এটা দিয়ে দেব গুড়গুলো। তোমরা আমার পাশে থাকবে বন্ধুরা, আমার খুব ভালো লাগছে তোমরা আমার পাশে আছো বলে। এই যে ভালো করে নেড়ে দিচ্ছি একটু হালকা হাতে। নেড়ে দেওয়ার পরে এটা ভালো করে এবার ফুটিয়ে নেব। এই যে দেখো এবার দুধটা ফুটে গেছে। তোমরা আমার পাশে থাকবে বন্ধুরা, এইভাবেই কমেন্ট করবে, আমায় সাবস্ক্রাইব করে দেবে, লাইক করতে ভুলো না। ভালো থেকো তোমরা। পুলি পুরো রেডি হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা।